সুখবর, দারুণ সুখবর, দারুণ সুখবর! অত্র এলাকার প্রসূতি, বন্ধ্যাত্ব ও স্ত্রী রোগের রোগীদের জন্য দারুণ সুখবর, দারুণ সুখবর দিচ্ছে জহুরা মাতৃসদন। ঢাকা থেকে আগত এই প্রথম গাইনি বিশেষজ্ঞ ও সার্জন গোবিন্দগঞ্জের রোগী দেখছেন। ঢাকা থেকে আগত এই প্রথম গাইনি বিশেষজ্ঞ ও সার্জন গোবিন্দগঞ্জের রোগী দেখছেন। প্রসূতি, বন্ধ্যাত্ব ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ও surgeon doctor Fatema Akter Mina, doctor Fatema Akter Mina, MBBS, BCS স্বাস্থ্য, MCPS obs and gynae, ex সহকারী রেজিস্ট্রার, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, পেছনে অবস অ্যান্ড গাইনি, বিএমইউ। রুগী দেখার সময় প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। রুগী দেখার সময় প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। মনে রাখবেন, ঢাকা থেকে আগত গাইনি বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার ফাতেমা আক্তার মিনা রুগী দেখবেন 4 এপ্রিল পর্যন্ত। ঢাকা থেকে আগত গাইনি বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার ফাতেমা আক্তার মিনা রুগী দেখবেন আগামী 4 এপ্রিল 2025 পর্যন্ত। রুগী দেখার চেম্বার জহুরা মাতৃসদন, জহুরা মাতৃসদন, দেলোয়ার ভিলা, বউবাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। অগ্রিম সিরিয়াল ও বিস্তারিত তথ্যের জন্য মোবাইল নাম্বার 01705870025।